মহিলা মুরিদ ফরজ, আল্লাহ পাকের হুকুম। আল্লাহ পাক নবীজিকে বলছেন মুমিন মহিলা যারা তাদেরকে মুরিদ করা মুরিদ করানোর জন্য। সূরা মুমতাহানা আয়াত নাম্বার বারো, আঠাশ পারা। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক বলেন, হে নবী, যখন বিশ্বাসী নারীগণ তোমার নিকট আনুগত্যের শপথ করে বলে যে তারা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, চুরি করবে না, ব্যভিচার ও নিজেদের সন্তান হত্যা করবে না, অন্যের অন্যের সন্তান স্বামীর উরুষে আপন গর্ভজাত সন্তান বলে মিথ্যা দাবি করবে না, সৎ কাজে তোমাকে অমান্য করবে না, তবে তাদের আনুগত্যের শপথ গ্রহণ তাদের আনুগত্য গ্রহণ করো ও তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। এখানে বলছেন ইয়া হে নবী, আইয়ুহান নবী, হে আমার নবী, ইজা যা আকাল মুমিনা, যা মানে আসছে, যা আকাল মুমিনা মানে মহিলাগণ, মুমিনা তো এটা জমা থেকে বহু বচন, মহিলাগণ, ইউ বায়ু নাকা বায়াত, ইউ বা ই নাকা অর্থাৎ বায়াত, আরবিতে বায়াত, বাংলা হলো শপথ গ্রহণ করা, মুরিদ হওয়া। আলা আপনার উপর যেন তারা কি করে আনুগত্য শপথ গ্রহণ করে। আল্লাহ ইউশরিকনা বিল্লাহ, আল্লাহর সাথে তারা শরীক করবে না। ওয়ালা ইয়াসরিকিনা ওয়ালা ইয়াজনিনা, এবং তারা চুরি ও ব্যভিচার করবে না। ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, এবং নিজেদের সন্তান হত্যা করবে না। ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন, অন্য সন্তানকে স্বামীর উরুষের আপন গর্ভজাত সন্তান বলে দাবি করবে না। ইফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না, এবং সৎ কাজে ওই তোমাকে অমান্য করবে না, তবে তাদের আনুগত্য গ্রহণ করো। আলা ইয়াসিনাকা ফি মারুফিন ফাবাইহুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। তবে তাদের আনুগত্য গ্রহণ করো এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। অর্থাৎ যে সমস্ত মহিলারা বিশ্বাসী, তারা নবীজির কাছে যারা গিয়েছে তাদেরকে বায়াত গ্রহণ করার জন্য আল্লাহ পাক আদেশ করছেন, তারা তাদেরকে বায়াত গ্রহণ করাও। ইন্না নিশ্চয়ই আল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা গাফুর ক্ষমাশীল, রহিম দয়াবান, নিশ্চয়ই আল্লাহ পাক দয়ালু। হে বিশ্বাসীগণ, আল্লাহ ও জাতির প্রতি রুষ্ট তোমরা তাদের সাথে বন্ধুত্ব করো না, ওরা তো পরকাল সম্পর্কে হতাশ হয়ে পড়েছে, যেমন কবরস্থদের।